সিনেমাতে তো এখন কোনো ভালো নায়ক নাই সাকিব খান ছাড়া। যে আপনারা ভালো ভালো কিছু নায়ক নিয়ে আসেন, সো আমরাও রেডি হই ডিফারেন্ট কোনো ভালো নায়কের সাথে মুভি করার জন্য।
ও মায়া মায়া গো, ইনি নায়িকা হবো? বাবা রে বাবা, তোর যে চেহারা কুত্তায় দিয়ে পাইতে দিব। এই চেহারা না তুমি নায়িকা হবা? আর তুমি রেডিও রেডিও বা কি? তোমার যে ক্যামেরা গুলা যে ধরছে, তুমি যে বড় বড় দুইটা ডাব বাইর করে রাখছো না, ওই ডাবের জন্য কিন্তু ক্যামেরাম্যান গুলা ক্যামেরা ধরছে। তুমি ডাব গুলা ডাইহারা হো দেহ, তোমার কুত্তায় পুষবো না, ওরা তো একটাই থাকবো না। আসলে তোমার যে চেহারা, ওই চেহারাটা তুমি মনে করো নায়িকা না, তুমি মনে করো যে কি টয়লেটের বাথরুম পরিষ্কার করে না যে মহিলা না, ওটা হইতে পারবা না। যে চেহারা মনে হয় যে কুত্তায় দেখলে পাইতে দেবো, কইছি না। আর একটা কথা কি, যে শাকিব খান ছাড়া নায়ক নাই, নায়ক কি নায়ক নাই কে রে? শাকিব খান ছাড়া নায়ক নাই, বাপি আছে, সাইমন আছে, হিরো আলম আছে। তুই তো হিরো আলমের নায়িকার যোগ্য না রে, তুই শাকিব খানের কথা কস, আবার আরো নায়ক চাস। তোর না গেলে ছেঁচড়া ভাঙাচুরা এই শরীর নিয়ে তুই যদি ছবি করতে যাস, তোর দর্শক কি ভাববো জানোস? তোর দর্শক হবো মনে করছে কাল্লা পাঠা, ওই যে হিরো আলমের মতো কালা কুচকুচা দিলে আছে, ওইলে হবো শালা।